হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো এখানে আবেদন করতে পারবেন সকল জেলা, আর বিবাহিত অবিবাহিত ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে বিস্তারিত জানাবো আপনাদের, তো অবশ্যই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বলা হয়েছে, এখানে জুম করে দেখাই আপনাদের। এখানে বলা আছে অন্যান্য যোগ্যতা, এখানে বলা আছে নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ মহিলা নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত বিবাহিত দুজনে আবেদন করা যাবে, অবিবাহিত বিবাহিত। তো বয়স বলা আছে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিশ থেকে তিরিশ বছর। তারপর দেওয়া আছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে হলনামা গ্রহণযোগ্য নয়। এখানে উচ্চতা দেওয়া আছে পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মহিলা প্রার্থী কমপক্ষে বাষট্টি ইঞ্চি। তার মুখের বুকের মাপ দেওয়া আছে কমপক্ষে পুরুষ প্রার্থী বত্রিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। মহিলার প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। তো ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী এখানে দেওয়া আছে বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ দেওয়া আছে দু চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিবিউসি শাখা, এখানে ছয় বাই ছয় লাগবে। এখানে আপনারা এই যে শিক্ষা যোগ্যতা, শিক্ষা উচ্চতা দেওয়া আছে ইঞ্জিনিয়ারিং, তারপর দেওয়া আছে লজিস্টিক, এটিসি, এডিবিউসি, শিক্ষা পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান। এখানে আপনাদেরকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রিতে জিপিএ ফোর পয়েন্ট এর ন্যূনতম জিপিএ থ্রি থাকতে হবে। তারপর দেওয়া আছে এটিসি, এডিবিউসি, এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সমান ও এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ এবং উভয় পরীক্ষায় পদার্থ গণিতে ন্যূনতম টার্গেটে থাকতে হবে। তারপর লজিস্টিক দেওয়া আছে, এখানে মাধ্যমিক সমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ এবং উভয় পরীক্ষা পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেডে থাকতে হবে। তারপরে জিসি জিসিই ও লেভেল পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ের ন্যূনতম বি এবং জিসিএ লেভেল পরীক্ষায় পদার্থ গণিতের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এখানে ফোর পয়েন্ট এবং থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপর ইঞ্জিনিয়ারিং দেওয়া আছে, এখানে সেম দেওয়া আছে। এখানেই।
ওকে একেই দেওয়া আছে, তো এখানে দেখে নেবেন। তারপর দেওয়া আছে প্রার্থীর জন্য অযোগ্যতা, যারা অযোগ্যতা বিবেচিত হবেন। এখানে দেওয়া আছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছা অবসর গ্রহণ। বিগত পাঁচ বছরের মধ্যে আইএসবি পরীক্ষায় দুবার স্কিল আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একবার স্কিল্ড আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবে। তারপর দেওয়া আছে তিন নং পদে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত। চার নং দেওয়া আছে সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃপক্ষ প্রত্যাখ্যান, এসব থাকলে অযোগ্যতা বলে বিবেচনা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট পরিদপ্তর বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর ঢাকা সেনানিবাস। তো এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই যে ওয়েবসাইট। তো আপনারা আর একটু এই পাশে দেখাই, বিশেষ যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, বিশেষ সুযোগ সুবিধা। এখানে দেওয়া বলা আছে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক বেতন দেখতে পাচ্ছেন। তারপর অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা আদি, অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা আদি, বিদেশি প্রশিক্ষণ, উচ্চ শিক্ষা সুবিধা, এখানে বিস্তারিত দেখে নেবেন। তারপর দেখা আছে প্রশিক্ষণ কমিশন হুঁশিয়ারি। তো এখানে আবেদনের পদ্ধতি জানান দিই আপনাদেরকে। অনলাইন আবেদন নিয়মাবলী দেখতে পাচ্ছেন সরাসরি। Join air force B F mill video website, এই হলো ওয়েবসাইট। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা হলো মূল বিষয়। অনলাইনে আবেদনের বয়সসীমা বিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবারও বলছি, অনলাইনে আবেদনের বয়সসীমা বিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে পরীক্ষার দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ এবং এক আট এগারো পনেরো ও আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো এই ছিল বিষয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।